হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আমি আর আমার ভাবি দুজনে মিলে আড্ডা দেওয়ার জন্য চলে আসছে। কেউ জানে না আমরা কোথায় আসছি বলেন তো? গেস করেন আমরা কোথায় আছি? হ্যাঁ, কষ্ট করতে হবে না, আমরা চলে আসছি পিৎজা হাটে পিৎজা খাওয়ার জন্য। পিৎজা খাওয়ার জন্য।
হুম, না, আজকে আমরা ট্রাই করবো garlic bread, butter mushroom sauté.
হুম। ভাবি,
হুম,
এসেই আমাদের ভাবি আমাদের খাবার চলে আসছে।
আচ্ছা ঠিক আছে, বাসায় গিয়ে বলবো না।
ভাবি, এটার নাম কি?
গার্লিক ব্রেড,
আর এটা
মাশরুম সতে,
আপনাকে দিয়ে বলাচ্ছি, এটা
গ্রিন অ্যাপেল মিন্ট, জিরা পানি
জিরা পানি। এ কিন্তু অনেক সুন্দর কথা বলতে পারে, যেটা আমি পারি না।
খাবেন
ট্রাই করে দেখি না কেমন হবে খাবারটা। হুম, আমি এটা ট্রাই করে দেখি।
না? এতগুলা মানুষ যেখানে কি করবো কোন তো?
আম্মা যাবেই যাবে।
বলছে যে একটা মনের একটা স্যাটিসফ্যাকশন আছে না, মনের একটা স্যাটিসফ্যাকশন। আপনি যদি আপনার শাশুড়ির নামাইতে পারেন, আমার কোনো সমস্যা। মোবাইলের দড়ি বাঁধা, দাঁড়াও।